আসসালামু আলাইকুম गाइस আপনাদের সবাইকে স্বাগতম চ্যানেলে মাঝে বসা নিয়ে ট্রেন্ডিং ইস্যু নিয়ে আসলাম। এটা হলো পিকনিক পিকনিক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই গেমিং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন অবশেষে যাত্রা শুরুচ্ছি। करना तो दिन भर कुछ नहीं है बस गेम प्ले तो बाहर है

Вот все